হঠাৎ প্রধানমন্ত্রীর নির্দেশে শান্ত অধিনায়ক থেকে বাদ। সুখবর, মোস্তাফিজ হল অধিনায়ক। যুক্তরাষ্ট্রের সাথে এমন বাজে পারফরমেন্সের কারণে এবার প্রধানমন্ত্রী রেগে গিয়ে মোস্তাফিজকে অধিনায়ক করার সিদ্ধান্ত নিল। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের এমন লজ্জাজনক হার মানতে পারল না প্রধানমন্ত্রী। তিন ফরম্যাটের অধিনায়ক শান্ত এমন পারফরমেন্স খুব লজ্জাজনক। আবার এদিকে কিছু করতে পারেনি সাকিব আল হাসান। কিছুটা লজ্জা থেকে বাঁচিয়েছে তৌহিদ হৃদয়। শান্তকে অধিনায়ক থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিল প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচ হারার পর bcb ক্রিকেট বোর্ডকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়ে দিয়েছে শান্তকে অধিনায়ক থেকে বাদ দেওয়ার জন্য। আর এদিকে সুখবর পেল mustafizur Rahman. বাংলাদেশ জাতীয় দলের প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব পেলেন এই তারকা। তবে কবে থেকে অধিনায়কের দায়িত্ব বুঝিয়ে দিবে এখনও সম্পূর্ণ জানা যায়নি। দর্শক বন্ধুরা, মুস্তাফিজ অধিনায়ক হলে আপনারা কে কে খুশি হবেন তা জানিয়ে দিন কমেন্ট করে।